দুধওয়ালা আসলো দুধ দিতে, দুধের ভিতর জল মিলিয়ে টাকা ছাপতে।
কি আবার?
ওয়ে হয়ে দুধওয়ালা আইলো দুধ দিতে, দুধের ভিতর জল মিশিয়ে টাকা ছাপতে।
বাহ, কে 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 ভাই, কে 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 হাসছে গানটা শুনে? এটা কি আছে হাসার? এত সুন্দরভাবে যে আমি এক্সপোজ করলাম দুধওয়ালাকে, তখন কেউ কিছু বলেনি, কিন্তু গলার সুরটা শুনতে দেরি সবাই হাসছে। এটার হাসার কি আছে? আমি কি সুন্দরভাবে বললাম যে কিভাবে দুধওয়ালা দুধের ভিতর জল মিশিয়ে বোকা বানাচ্ছে, টাকা কামাচ্ছে মোটা, তখন কেউ হাসার কথা বলেনি। যেই মাত্র গলার সুরটা শুনেছে তখনই হাসা শুরু করেছে, শুধু আমাকে ছাড়া। কারণ আমি তো কাঁদছিলাম যে আমার সুরটা এত ভালো কেন যে সবার সামনে গেতে পারি না। এখানেই গিয়ে একদম শুনতে হচ্ছে, নিজের রিয়াকশন দিতে হচ্ছে। তেও খুব সুন্দরভাবে এক্সপোজ করলাম গানটাকে, এটাকে বললে হিডেন ট্যালেন্ট।
Dui Pata আমার নাম, গান গাওয়া আমার কাম, গান শুনে রাস্তায় লাগলো জাম, কারণ মানুষের মাথায় লাগলো বাম বাম বাম।
ওহো তো হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। চশমাটা কই ভাই আমার? এই তো চশমাটা আমার, তুইও দেখিস। তাই বলি এখন রাত্রেবেলা কেন ঘুম আসে না? এত সুন্দর আমি গান গাইতে পারি, এত সুন্দর আমি Rap গাইতে পারি, রাত্রেবেলা ঘুমাতে গেলে তো মনে আসে এত সুন্দর র্যাপের কথা, তখন ভাবি আরে বাস এত সুন্দর আমি গাইতে পারি ফাস্ট ফরওয়ার্ডে, খুব সেরা খুব সেরা। বাম লাগিয়ে ঘুমিয়ে থাকি তাহলে তো আরো ঘুম আসবে। কি সুন্দর।
ভোরবেলা চোখ খুলেই ফোনটা নিয়ে টয়লেটে গেছি, রিল খুলে দেখছিলাম নাচ, হঠাৎ হাতটা ফসকে গেছি, ফ্লাশের আওয়াজ একটুখানি ছেঁকা, ফোনটা গেল ডুবে, আমি পড়লাম ফা করে।
বাহ,
ওয়ে হই বাবা এসে বলল তোর ব্রেন কোথায়? বললাম আমি বাবা আমার কানেকশন চলে গেলাই।
হয়েছে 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 হয়েছে। নিজে চিন্তা করে গেছি কে কে গানটা গেয়েছে, এত সুন্দর আইডিয়া কোনখান থেকে চলে আসে, এত ট্যালেন্টেড পার্সন কিভাবে হলাম আমি, এত ট্যালেন্ট কিভাবে জন্মিয়েছিলাম আমি ট্যালেন্ট নিয়ে, আজকে বুঝতে পারছি এত হিডেন ট্যালেন্ট আছে। এখন একটা জিনিসেরই বাকি, একদম ওয়াশরুমে চলে গেছে, একদম লাস্ট ব্লগ একদম উপর চলে যাওয়ার পর তখনও গান গাইবো আমি উপরে চলে গেছি গেছি গেছি। আরে ভাই এটা কি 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 গাইলাম?
Music.
মা বলিল, ইউটিউব তুই করিস না, দুধ আন পেঁয়াজ ধর ঘর ঝাড়িস না।
না না, আচ্ছা
আমি বললাম, মা আমি ক্রিয়েটার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
মা দিল চটি, তুই একটা ওয়েটার।
সত্যি। আরে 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 বাপ রে, কি সেরা, কি সেরা কথা বললাম তো। এটা কি ছিল? এটা গানও ছিল না, ট্যালেন্টও ছিল না, কিছু ছিল না, কি ছিল এটা? এত সেরা মাস্টারপিস কিভাবে পারলাম? কি ছিল এটা? হাট, আর করবই না।